আসসালামু আলাইকুম। আজকে একটা বৃত্তের অঙ্ক, যে অঙ্কেতে বলা আছে কি দুইটি বৃত্তের পরিধির অনুপাত দেওয়া আছে ফাইভ is to eight হলে ক্ষেত্রফলের অনুপাত কত। তো এখানে অঙ্কেতে পরিধির অনুপাত বলছে, কিন্তু চাচ্ছে কি ক্ষেত্রফলের অনুপাত। তো এখানে বৃত্তের পরিধি, তো দুইটা বৃত্ত আছে। তো প্রথম বৃত্তের পরিধি যদি আমরা ধরি, যে প্রথম বৃত্তের পরিধি, তাহলে কি হবে টু পাই আর। তো এখানে ওয়ান, প্রথমের জন্য আমরা ওয়ান ধরব। আর দ্বিতীয় বৃত্তের যদি হয়, দ্বিতীয় বৃত্তের পরিধি কত হবে টু পাই আর, দুইয়ের কারণে আমরা টু দিয়ে ব্যবহার করব। তো এখানে অনুপাত, অনুপাত অর্থ কি ভাগ, তাহলে এখানে টু পাই আর ওয়ান অনুপাত two pi R two equal to কত দেওয়া আছে ফাইভ is to eight. তো অনুপাত অর্থ যদি ভাগ হয় তাহলে two pi R one divided two pi R two equal five divided eight. তো এখানে টু টু পাই পাই যদি আমরা কেটে দিই তাহলে R one divided by R two equal to five divided by eight. তো এখানে R one square divided by R two square সমান ফাইভের উপরে স্কোয়ার এইটের উপরে স্কোয়ার। এটা কি হলো আমাদের বর্গ করে, বর্গ করে। তো এখানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে আর এর উপরে স্কোয়ার আছে, এখানেও আর টু এর উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা উপর আর নিচে, তাহলে pi R one square divided pi R two তার উপরে স্কোয়ার সমান কত হবে আমাদের পঁচিশ ডিভাইডেড বাই কত আসতেছে চৌষট্টি। তো এদের অনুপাত যদি আমরা বের করি তাহলে এখানে পাই আর ওয়ান স্কোয়ার অনুপাত পাই আর টু স্কোয়ার সমান পঁচিশ অনুপাত কত আসতেছে চৌষট্টি। তো এদের ক্ষেত্রফলের অনুপাত কত আসতেছে পঁচিশ অনুপাত চৌষট্টি। দেওয়া ছিল কি পরিধির অনুপাত, কিন্তু চাচ্ছে কি ক্ষেত্রফলের অনুপাত। তো বৃত্তের ক্ষেত্রফল এভাবে আমরা বের করে আমরা অনুপাতের মান এভাবে সঠিকভাবে কি বের করতে পারবো। তো এই অঙ্ক এ জাতীয় অঙ্ক।